ইরানের অর্থনীতিতে ব্যাপক ধ্বস। ইরানে এখন এক কেজি মাংসের দাম এক কোটি রিয়াল। ইরানের অর্থনীতিতে ভয়াবহ বিপর্যয় নেমে এসেছে। মার্কিন ডলারের বিপরীতে দেশটির জাতীয় মুদ্রা রিয়ালের মান অনেক কমে গিয়েছে, কার্যত তলানিতে পৌঁছে গিয়েছে। খোলা বাজারে বর্তমানে এক মার্কিন ডলার কিনতে গুনতে হচ্ছে প্রায় চোদ্দ লাখ রিয়াল। এর সরাসরি প্রভাব পড়েছে নিত্যপণ্যের দামে। স্থানীয়দের অভিযোগ, এক কেজি মাংসের দাম এখন প্রায় এক কোটি রিয়াল, যা সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার সম্পূর্ণ বাইরে চলে গেছে। মুদ্রার এই নজিরবিহীন পতনের প্রতিবাদে তেহরানের গ্র্যান্ড বাজার সহ দেশের প্রধান বাণিজ্যিক কেন্দ্রগুলোতে দোকানপাট বন্ধ রেখে ধর্মঘট পালন করেছেন ব্যবসায়ীরা। তেহরানের পাশাপাশি ইস্পাহান, সিরাজ ও কুরমানশাহ শহরেও বিক্ষোভ ছড়িয়ে পড়ার খবর পাওয়া গেছে। অর্থনীতিবিদদের মতে, বর্তমানে ইরানের মুদ্রাস্ফীতি হার চল্লিশ শতাংশ ছাড়িয়ে গেছে। এই পরিস্থিতি দ্রুত নিয়ন্ত্রণে না আনতে পারলে রিয়ালের মান আরও কমতে পারে বলে সতর্ক করেছেন তারা। মিডল ইস্ট আই স্থানীয় ব্যবসায়ীদের বরাত দিয়ে জানিয়েছে, রিয়ালের অস্থিরতার কারণে পণ্য কেনাবেচা প্রায় অসম্ভব হয়ে পড়েছে। তেহরানের কার্পেট বাজারে এক ব্যবসায়ী বলেন, মুদ্রার মান প্রতি মুহূর্তে বদলাচ্ছে, ফলে পণ্যের দাম নির্ধারণ করা যাচ্ছে না, বাধ্য হয়ে দোকান বন্ধ রাখতে হচ্ছে। বিশেষজ্ঞদের মতে, ইরানের পারমাণবিক কর্মসূচি ঘিরে যুক্তরাষ্ট্র ও জাতিসংঘের নিষেধাজ্ঞাই এই সংকটের মূল কারণ। তবে এর সবচেয়ে বড় চাপ পড়ছে সাধারণ মানুষের উপর। নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম এতটাই বেড়েছে যে নিম্ন আয়ের মানুষের পক্ষে জীবন ধারণ কঠিন হয়ে উঠেছে। অর্থনৈতিক সংকটের মধ্যে সংস্কারপন্থী প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান সরকারের ভেতরে চাপের মুখে পড়েছেন। রাজনৈতিক বিরোধ ও অভ্যন্তরীণ টানাপোড়েনে কার্যকর সিদ্ধান্ত নিতে পারছেন না বলে অভিযোগ উঠেছে। অন্যদিকে সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি চলমান বিক্ষোভকে শত্রুপক্ষের উস্কানি বলে উল্লেখ করেছেন এবং কঠোরভাবে দমন করার হুঁশিয়ারি দিয়েছেন। এই সংকটের মধ্যে ইরান আগামী দুই বছরে ত্রিশটি কৃত্রিম উপগ্রহ উৎক্ষেপণের পরিকল্পনা ঘোষণা করেছে। ইরানের মহাকাশ সংস্থার প্রধান হাসান সালারিহ জানিয়েছেন, আবহাওয়া ও প্রাকৃতিক দুর্যোগ পর্যবেক্ষণের জন্য এই কর্মসূচি নেওয়া হয়েছে। রাজনৈতিক ও অর্থনৈতিক অস্থিরতার পাশাপাশি প্রাকৃতিক দুর্যোগীয় পরিস্থিতিকে আরো জটিল করে তুলেছে। দক্ষিণ পশ্চিম অঞ্চলে আকস্মিক বন্যা ও পাহাড়ি এলাকায় ভারী তুষারপাতে এখন পর্যন্ত চারজন নিহত এবং নয় জন নিখোঁজ হওয়ার খবর পাওয়া গেছে। রেড ক্রিসেন্ট সোসাইটি উদ্ধার অভিযান উদ্ধার অভিযান চালিয়ে যাচ্ছে।